কত সহজে আর কত সুন্দর ডিজাইনের পিঠে একটা আমি তৈরি করে নিলাম। দেখুন ভিতরটা পুরোটাই পুড়ে ভরা, খেতে কতটা ভালো লাগবে, নরম তুলতুল করছে আর ভিতরটা পুরোটাই কিন্তু পুড়ে ভরা।
একদম সেটা
দিয়ে দেব। তো এখান থেকে সবগুলো পিঠে দেবো না, কিছু পিঠে আমি রেখে দেবো ভাজা অবস্থায়। আজকে দুধ গোকুল পিঠা আমার একদম রেডি, এবার আমি নামিয়ে নেব।
নেব।
নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাকা তালের দুধ গোকুল পিঠা। এই পিঠেটা সাবেকি পিঠা হলেও পিঠের রাজা কিন্তু এই গোকুল পিঠা। আর এই পিঠেটা বানানো যেমনই সহজ, খেতেও কিন্তু তেমন সুস্বাদু হয়। আর এখন তো শ্রাবণ মাস পড়ে গেছে, আর এই শ্রাবণ মাসে প্রত্যেকটা তাল গাছে তাল কিন্তু পেকে গেছে। তাই এই পাকা তাল দিয়ে যদি এই দুধ গোকুল পিঠাটা বাড়িতে একবার বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ানো যায়, তাহলে কিন্তু সবাই ভীষণ খুশি হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন আমি রান্নাঘরে চলে যাবো আর আজকের রেসিপিটা শুরু করে ফেলবো। গোকুল পিঠা বানানোর জন্য আমি একটা তাল নিয়ে নিয়েছি। আর এই পিঠাটা বানানোর জন্য আহামরি খুব বড় তাল কিংবা অনেকগুলো তালের কোনো দরকার নেই, একটা মাঝারি সাইজের এরম তাল হলেই অনেকগুলো পিঠে বানিয়ে নেওয়া যাবে। তালটাকে এবার আমি ছাড়িয়ে নেব। প্রথমে তালের মুখটাকে ছাড়িয়ে নিলাম। আর আপনারা যখন এই তাল কিনবেন তখন কিন্তু এইরকম তাল দেখেই কিনবেন, গাটা যাতে খুব কালো হয় আর মুখের কাছটা যেন এরকম হলুদ টুকটুকে হয়, তাহলে জানবেন এই তালটা মিষ্টি হবে। আর যাদের গাছ রয়েছে তাদের তো খুবই সুবিধা। তালের রংটা দেখছেন, অন্যান্য সিজনে তাল পাকলেও বর্ষার সিজনের এই তালের রং, স্বাদ, গন্ধ সব কিছুই আলাদা হয়। তালের পাল্প বা কাঁতরা বের করার জন্য আমি এরকম একটা চুবড়ি নিয়ে নিয়েছি। আমার মনে হয় চুবড়িতেই করে তালের পাল্প বের করলে খুব সুবিধা হয়। তো অন্যান্য পদ্ধতিতে কিন্তু তালের পাল্প বের করা যায়, সেক্ষেত্রে আবার পাল্পটাকে ছেঁকে নিতে হয়, আর চুবড়িতে করলে আর ছাঁকতে হয় না। তো আমি শুধু জাস্ট নিচে একটা প্লেট বা থালা বসিয়ে দিয়েছি। এবার এর ওপরে চুবড়িটা এইভাবে বসিয়ে রাখবো, আর এক হাতে এইভাবে চুবড়িটাকে ধরে এক হাতে তালের আঁটিটাকে ধরে এইভাবে ওপর থেকে নিচে টান দেব। কত সুন্দর তালের পাল্পটা বেরোচ্ছে দেখুন। এই গোকুল পিঠাটা বানাতে তেমন কোনো উপকরণ লাগে না, খুব কম উপকরণেই পিঠাটা বানিয়ে নেওয়া যায়। আর বিশেষ করে নারকেল ছাড়া পিঠাটা বানাবো। তো কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেটা কিন্তু আপনারা দেখতে থাকুন। এখানে আমি পুরো এক লিটার লিকুইড দুধ নিয়ে নিয়েছি। এই দুধটাকে প্রথমে আমি জাল দিয়ে নেব।
দুধের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। দুধটাকে এখন জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে আমি ভালো করে জাল দিয়ে ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে কিছুটা দুধ আমি তুলে নেব। প্রায় অর্ধেক দুধটা আমি তুলে নেব আর অর্ধেকটা রেখে দেব। দুধটা তুলে নেওয়ার পর কড়াইতে যে দুধটা রয়েছে এই দুধটাকে এবার আমি জাল দিয়ে দিয়ে ঘন করে নেব। অর্থাৎ এই দুধ থেকে যে ক্ষীরটা হবে এই দুধের ক্ষীর দিয়েই কিন্তু আজকের পিঠেটা হবে। তো কথাই আছে দুধ জাল দিয়ে ক্ষীর হতে কিন্তু অনেকটা সময় লাগে, তাই আমি জাল দিয়ে দিয়ে দুধটাকে খুব ভালো করে ঘন করে নেব। আর এই যে সরগুলো উঠছে এই সরগুলোকে দুধের সাথে মিশিয়ে দেব। দুধটাকে জাল দিয়ে দিয়ে আমি বেশ অনেকটাই ঘন করে নিয়েছি। এবার এই দুধের মধ্যে আমি বেশ কিছুটা চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার পরেও কিন্তু দুধটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে ঘন করে নিতে হবে। দুধটাকে জাল দিয়ে দিয়ে আমি পুরো ক্ষীর করে নিয়েছি। দেখুন এতটা কিন্তু ঘন হয়ে গেছে, আর এর থেকে বেশি ঘন আর করব না, কারণ এবার এটাকে আমি একটা থালার মধ্যে নামিয়ে নিচ্ছি। এটা যত ঠান্ডা হবে তত ঘন হতে থাকবে। কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সাদা তেল। অল্প একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এখানে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। তেলটাকে গরম করে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি এই বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি মুগের ডাল। ডালটাকে এখন ভালো করে তেলের সাথে ভেজে নেব। গোকুল পিঠা সবাই খেতে ভালোবাসলেও কিন্তু অনেকে এই পিঠেটা বানাতে পারে না। তবে আজকে আমি যে পদ্ধতিতে পিঠাটা বানাচ্ছি এই রকম একই পদ্ধতিতে গোকুল পিঠা বানালে গোকুল পিঠার আসল আসল স্বাদটাই কিন্তু খুব ভালোভাবে পাওয়া যায়। আর যেভাবে আমি স্টেপ বাই স্টেপ পর পর দেখাচ্ছি কার পরে কোনটা করতে হবে, আপনারা যদি এইভাবে ফলো করে যদি পিঠেটা বানান তাহলে দেখবেন পিঠেটা বানানো ভীষণই সহজও হয়ে যাবে আর খুব কম সময়ের মধ্যে আপনারা তৈরি করে নিতে পারবেন। ডালটাকে আমি ভেজে নিয়েছি। এবার ডালের মধ্যে জল দিয়ে দেব। এমন মাপ করে জলটা দিতে হবে যাতে ডালটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায় আর সেদ্ধর পর যেন এক্সট্রা জল না থেকে যায়। এবার আমি অল্প একটু লবণ দিয়ে দেবো, এতে করে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর ডালের মধ্যে খুব ভালোভাবে লবণটা ঢুকে যাবে।
এবার পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। আমি যে তালের কাঁধটা বের করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু কাঁধ আমি বাটিতে করে তুলে রেখে দেব, এটা আমার পরে লাগবে। দু থেকে তিন চামচের মতো তুলে রাখলে হবে। এবারে এই যে পাল্পটা বা কাঁধটা থেকে গেল এর মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেব। এবার হাত দিয়ে মেখে নেব। এবার পিঠের ডো বানানোর জন্য এখানে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। আতপ চালের গুঁড়োটা এই পাল্পের মধ্যে দিয়ে ডোটা বানিয়ে নেব। তো আতপ চালের গুঁড়ো যদি বাড়িতে না থাকে আপনারা সেদ্ধ চালের গুঁড়ো দিয়েও পিঠেটা তৈরি করে নিতে পারেন, আবার ময়দা দিলেও কিন্তু ভালো হয়। যার কাছে যেটা থাকবে সেটা দিয়ে করে নেবেন। তবে আতপ চাল দিয়ে পিঠে বানালে পিঠের স্বাদটা কিন্তু সবসময় অন্যরকমই হয়। ডোটা আমি মেখে নিয়েছি, এই দেখুন ঠিক এরকম করে মেখেছি, খুব বেশি শক্ত করিনি আবার একেবারে নরমও করিনি। এদিকে মুগ ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত সুন্দরভাবে সেদ্ধটা হয়েছে, জলও নেই, এদিকে ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার একটা ডাল ঘাঁটা কিংবা এরকম ডাবুর সাহায্যে ডালটাকে খুব ভালো করে ঘেঁটে দিতে হবে, যাতে একটা গোটা গোটা ভাব না থাকে। ডালটাকে ভালো করে ঘেঁটে নিলাম। এবার আমি আগে থেকে যে ক্ষীরটা বানিয়ে রেখেছিলাম সেই ক্ষীরটা এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই ক্ষীরটাকে ডালের সাথে খুব সুন্দর করে মিশিয়ে নিতে হবে। যেহেতু ক্ষীরটা তৈরি করার সময় আমি কিন্তু চিনি দিয়ে নিয়েছিলাম, তো সেজন্য এখন আর চিনি দিচ্ছি না। এবার শুধুমাত্র এটাকে ভালো করে মিশিয়ে একটু জাল দিয়ে ঘন করে নেব। গোকুল পিঠের পুর আমার একদম রেডি হয়ে গেছে, দেখুন কতটা ঘন হয়ে গেছে আগের থেকে। আর এটা যত ঠান্ডা হবে আরও ঘন হয়ে যাবে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব। ডো থেকে এবার আমি বড় বড় রুটির মতো করে লেচি কেটে নেব। একটা লেচি নিয়ে নিলাম। এবার এটাকে বড় করে বেলে নেব। নিচে একটু চালের গুঁড়ো ছড়িয়ে দেব, এতে করে বেলতে সুবিধা হবে। খুব বেশি মোটা করে বেলবো না, আবার খুব বেশি পাতলা করে বেলবো না।
বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার একটা গ্লাস নিয়েছি, এই গ্লাসের মাপ করে আমি কেটে নেব। যে কোনো কৌটো, বাটি, গ্লাস নিয়ে নেবেন, এইভাবে মাপ করে কেটে নেবেন। তাহলে কি হবে, সবগুলো পিঠের সাইজগুলো একই থাকবে আর একসাথে অনেকগুলো পিঠে কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। এই দেখুন কীরকম হচ্ছে। আর এই যে এক্সট্রাগুলো রয়েছে এগুলোকে আবারও কিন্তু আমরা পিঠে বানিয়ে নিতে পারবো, অর্থাৎ আবার লেচি করে এইভাবে বেলে নেব। আর প্রথমে আমি সবগুলোকে এক মানে এই রকমভাবে কেটে নিচ্ছি। এবার পিঠেগুলো তৈরি করে নেব। আর একটা করে পিঠের জন্য দুটো করে রুটি লাগবে। এই দেখুন দুটো রুটি নিয়ে নিলাম। তো এবারে একটা রুটির ওপরে আমি পুরটা দিয়ে দেব। যত বেশি করে পুর দিয়ে পিঠেটা বানানো যাবে তত কিন্তু পিঠে খেতে ভালো লাগবে। এইভাবে বসিয়ে দিলাম। এবারে একটা রুটি আমি নিয়ে নিলাম, আর একটা রুটির ওপর থেকে বসিয়ে দেব। তার আগে এই যে রুটির চারিদিকটা যেটা ফাঁকা রয়েছে এখানে একটু করে জল লাগিয়ে নেব, এতে করে খুব সুন্দরভাবে জোড়া যাবে। ওপর থেকে রুটিটা বসিয়ে দিলাম। দিয়ে এবারে এই যে ধারের মুখগুলো রয়েছে এইগুলোকে খুব ভালো করে জুড়ে দিতে হবে। দুটো আঙুলের সাহায্যে এইভাবে চেপে চেপে আমি জুড়ে নেব। এবার এই পিঠেটাকে কিন্তু আপনারা ঠিক এরকমভাবেও রেখে দিতে পারেন, আবার সুন্দর একটা ডিজাইনও করে নিতে পারেন। পিঠে তো অনেক ডিজাইনের হয়, তবে আজকের আমি সবচেয়ে সহজ পদ্ধতিতে একটা ডিজাইন দেখিয়ে দেব। এতে করে ডিজাইনটা দেখতেও ভালো লাগবে আর কোনো সরঞ্জাম লাগবে না। এই দেখুন, এইভাবে আঙুল দিয়ে ধরে এইভাবে জাস্ট একটু করে চেপে দেব, একটু করে ঘুরিয়ে এইভাবে চেপে দেব। পিঠের ডিজাইন আনতে গেলে আবার চামচ লাগে, কাঁচি লাগে, অনেক কিছু লাগে। তো শুধুমাত্র হাত দিয়ে আজকের আমি ডিজাইনটা করছি। দেখুন, এই ডিজাইনটা বানাতে যেমন সময় কম লাগে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, তেমন দেখতেও কিন্তু খুব ভালো লাগে। শুধু ধারগুলো এইভাবে আঙুলের সাহায্যে মুড়ে দিতে হবে। কত সহজে আর কত সুন্দর ডিজাইনের পিঠে একটা আমি তৈরি করে নিলাম দেখুন। তো এইভাবে প্রত্যেকটা পিঠে আমি প্রথমে রেডি করে নেব। আরও একটা দেখাচ্ছি, ওই একই রকমভাবে বানিয়ে নিতে হবে। প্রথমে পুরটাকে দিয়ে দিতে হবে। জলটা দিলে কি হয়, খুব সুন্দরভাবে জুড়ে যায় দুটো রুটি, আর ছেড়ে যাবে না। দেখুন আরও আর একটা হয়ে গেল, কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সবগুলো পিঠে আমি বানিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর লাগছে। তো এবার এই পিঠেগুলোকে ভেজে নিতে হবে। তার জন্য আমি সাদা তেল কড়াইতে গরম করতে দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এবার পিঠেগুলোকে একে একে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। পিঠেগুলোকে এবার উল্টে দেব আর উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পিঠেগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, এবার তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন পিঠেটা কতটা সুন্দর দেখতে লাগছে। প্রতিটা পিঠেই কিন্তু একই রকম হয়েছে। বাকি পিঠেগুলোও একই রকম করে ভেজে নেব।
সবগুলো পিঠাই আমি ভেজে নিয়েছি। তো এবার আমি দুধ গোকুল পিঠা বানাবো, তার জন্য কিন্তু যে দুধটা আমি তুলে রেখেছিলাম পাঁচশো গ্রাম, তো সেই দুধটা আবারও কড়াইতে দিয়ে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। আর এবারে আর একটা কথা বলি বন্ধুরা, আপনারা যদি এই গোকুল পিঠাগুলোকে শুধু গোকুল পিঠে হিসেবে খেতে চান তাহলে কিন্তু এই পিঠেগুলোকে ভাজার পর খেতে পারেন। আর যদি মনে করেন দুধ গোকুল পিঠা বানাবো তাহলে কিন্তু ভাজার পর আবার এই পিঠেগুলোকে দুধে ফুটিয়ে নিতে হবে, যেটা আমি করব। আর যদি এই ভাজার ঝামেলা না থাকতে চান তাহলে কিন্তু একেবারে সরাসরি দুধের মধ্যে কিন্তু পিঠেগুলোকে ফুটিয়েও নিতে পারবেন। সেক্ষেত্রে দুধটা একটু বেশি করে দেবেন, দিয়ে ভালো করে ফুটিয়ে নেবেন, তাতেও ভালো লাগবে। দুধটা কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি, অর্থাৎ দুধটাকে আগে তো জাল দেওয়াই ছিল, গরম হয়ে গেছে। এবার এখান থেকে আমি দু থেকে তিন চামচ দুধ তুলে নেব, সেই যে তালের পাল্পটা তুলে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেব। আর এই যে কড়াইতে যে দুধটা রয়েছে এই দুধের মধ্যে আমি বেশ কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। তো যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই রকমভাবে চিনিটা দিয়ে দেবেন। দুধ আর তালের পাল্প এই দুটোকে খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই জন্যই আমি এই পাল্পটুকু তুলে রেখেছিলাম। দুধটাকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। তো এবার আমি ওই দুধের মধ্যে পিঠেগুলোকে দিয়ে দেব। তো এখান থেকে সবগুলো পিঠে দেবো না, কিছু পিঠে আমি রেখে দেবো, ভাজা অবস্থায় খাবো, আর কিছু পিঠে দিয়ে দেবো দুধের মধ্যে। পিঠেগুলোকে দুধের মধ্যে দিয়েও কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। পিঠে যত দুধের মধ্যে ফুটবে তত খেতে ভালো লাগবে। ঠিক এই পর্যায়ে দুধে মেশানো তালের পাল্পটা আমি দিয়ে দেব। একটু নেড়ে দেবো, দিয়ে আরেকটু জাল দিয়ে নেব। আজকে দুধ গোকুল পিঠা আমার একদম রেডি। এবার আমি নামিয়ে নেব। গোকুল পিঠা ও দুধ গোকুল পিঠা দু রকমের পিঠা আমার একদম রেডি। আপনারাই বলবেন আজকের পিঠেটা কেমন হয়েছে। পিঠেগুলো কতটা সুন্দর হয়েছে একটা আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন চামচ দিয়ে কাটছি। এই দেখুন, দুধে ফোটানোর পর একদম নরম তুলতুল করছে, আর ভিতরটা পুরোটাই কিন্তু পুড়ে ভরা।
একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভিতরটা পুরোটাই পুড়ে ভরা। খেতে কতটা ভালো লাগবে সেটা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। এখন তো পাকা তালের সিজন, প্রত্যেকের কাছাকাছিই কিন্তু পাকা তাল পাওয়া যাচ্ছে। তো আপনারা এই পাকা তালের সিজনে একবার হলেও পাকা তাল দিয়ে এই দুধ গোকুল পিঠেটা বানিয়ে খেয়ে দেখুন, খেতে দারুণ লাগে। বাড়িতে যদি একবার বানানো হয় তাহলে দেখবেন বারবার বানাতে বলবে এই পিঠেটা, বাচ্চা থেকে বয়স্ক সবাই খুশি হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের আমার এই গোকুল পিঠা রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।